হ্যালো বন্ধুরা, welcome back Babai Kushi vlog. তো আজকের একটা নতুন রেসিপি নিয়ে আইছি, আর এটা হইল চিকেন পাকোড়া। তো এই দেখো, চিকেন পকোড়ার লিগে আমি কি কি নিছি। এই দেখো, প্রথমে আমি এক বাটি chicken নিছি, যেটা আমি কুচি কুচি করে কাটিয়া নিছি। আর এই দেখো, এই দিক দিকে আমি রসুন কুচি, মেথি পাতা, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি আর এদিকে আদা কুচি। আর এদিকে আমি শুকনা মশলার মধ্যে এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর এই যে চাট মশলা আর একটু এক বাটি আমি বেসন নিছি। তো এই দেখো, আমি প্রথমে ব্যাটারটা বানানোর লিগা আমি বাটির মধ্যে চিকেনটা দিয়া দিছি। এখন আমি এটার মধ্যে দিয়া দিমু পরিমাণ মতো বেসন। এটা আপনারা আপনারা বুঝিয়া দিবা, আমার chicken কম, যার কারণে আমি বেসনটা এরকম বুঝিয়া দিছি। আর এই দেখো, আমি এটার মধ্যে এখন নিয়ে নিছি রসুন কুচি আর দিয়া দিলাম এখন আদা কুচি। তারপরে আমি এটার মধ্যে দিয়া দিমু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটাই নিছি, এটার আমি কুচি করে নিয়ে নিছি। আর দিয়া দিলাম কাঁচা লঙ্কা কুচি। আর সবার শেষে দিয়া দিমু আমি মেথি পাতা। তো এই দেখো, সব মশলা আমার এদিকে ধোয়াই গেছে। এখন আমি দিয়া দিমু মশলাপাতি। তো মশলার মধ্যে যা যা আছে আমি এগুলি দিয়া দিমু। তো এই দেখো, প্রথমে আমি দিয়া দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি 1 চামচের মতো দিয়া দিলাম। তারপরে দিয়া দিমু চাট মশলা। চাট মশলাটাও 1 চামচের মতো আমি দিয়া দিলাম। তারপরে আমি দিয়া দিমু এটার মধ্যে এই যে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আমি একটু কমাইয়া দিলাম, আধা চামচের মতো দিলাম। আর এই যে দিয়া দিলাম জিরার গুঁড়া। আর সবার শেষে দিয়া দিমু পরিমাণ মতো লবণ। তো এই যে লবণটা দিয়া দিলাম এখন। আর এখন আমি এটারে জল দিয়ে ভালো টিকে মাখিয়ে নিমু। তো এই দেখো বন্ধুরা, এখন আমি এটার মধ্যে জল দিছি। আর এখন আমি এটারে ভালো টিকে মাখিয়ে নিমু। ব্যাটারটা যত সুন্দর হইব, পকোড়াটা তত সুন্দর হইব দেখতে। তো এই দেখো, আমি এখন মাখিয়া, আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়া দিছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়া দিমু এই যে পকোড়াটি। তো এই দেখো বন্ধুরা, আমার সবটি পকোড়া একটা একটা করে আমি দিয়া দিয়ে আমার কড়াই যতটুকু ধরবো আমি অতটুকুই পকোড়াটি দিমু। আর আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রাখছি, রাখিয়ে আমি এটা ভাজা করিয়া যাতে এটা ভালো টিকে হয়। তো এই দেখো, আমি এখন সবটি পকোড়া একটা একটা করিয়া দিয়া দিয়া সবটি দিয়া তারপরে এক সাইড উঠলে পরে আমি আর এক সাইড উল্টে দিব। আপনারা ওইটা ঘরে একবার ট্রাই করবা, শীতের সন্ধ্যা এটা একটা ভালো টিফিন চার সাথে খাওয়ার লিগা। আর আপনার এটা সস বা চা যে কোনো কিছুর সাথে খাইতে পারবা। তো এই দেখো, আমার সবটি পকোড়া আমি আস্তে আস্তে একটা একটা করে দিয়া, আর সবটি এক সাইজেরই আর। তো এই দেখো বন্ধুরা, আমার পকোড়াটা এক সাইড হয়ে গেছে। এখন আমি আর এক সাইড উল্টাইয়া দিব। তো এই দেখো, আমি একটা হাতার সাহায্যে আমি এইটারে উল্টাইয়া দিলাম। তো এক সাইডটা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি আরেক সাইডও করিয়া দিয়া। তো এই দেখো বন্ধুরা, এখন আমার পকোড়াটা হয়ে গেছে। আমি এটি এখন প্লেটে তুলবো, আর বাকি যেটি রয়েছে আমি এটি তোলার পরে আবারও দিয়া দিব। তো এই দেখো, এখন সবটি পকোড়াটা একটা হাতার সাহায্যে তেল বালাটিকে ঝাড়াইয়া তারপরে আমি এটি প্লেটের মধ্যে নিয়ে নিয়ার।
তো এই দেখো, সবটি পকোড়া আমি এখন নিয়া নিছি। আর এখন বাকি যেটি রইছে, এটি এখন আমি দিয়া দিমু তেলের মধ্যে। এই যে আমি আর বাকি যেটি আছে, এই সবটি এখন দিয়া দিয়া, তো এই পকোড়াটা হইলে পরে আমি আরেক সাইড উল্টাইয়া দিমু। আর এটি হয়ে গেলে আমার পকোড়া কমপ্লিট হয়ে যাব। তো দেখো বন্ধুরা, আমার পকোড়াটি রেডি হয়ে গেছে। আপনারা আমার রেসিপি যদি ভালো লাগে, প্লিজ আমার ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করিয়া রাখবা, যাতে করে আমার ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছায়। আজকের লিগা টাটা, বাই বাই, দেখা হইব নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণে।